অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মুহাম্মদ ইউনূসের যুক্তরাষ্ট্র সফর ঘিরে একদিকে ক্ষোভ, অন্যদিকে অভিবাদনের দৃশ্য দেখা গেছে। ২১ সেপ্টেম্বর সন্ধ্যার পর থেকে জ্যাকসন হাইটসের ডাইভার্সিটি প্লাজার সামনে বিক্ষোভ মিছিল করেছে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের প্রবাসী নেতাকর্মীরা। একই সঙ্গে আরেক পক্ষের লোকজনকে অভিবাদন মিছিল দিতেও শোনা যায়। এ সময় তারা মুখোমুখি অবস্থান নেয়। পতনের পর কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ নেতাকর্মীরা বিদেশে এখন অতীতের যে কোনো সময়ের চেয়ে বেশি সক্রিয়। তাদের বিরুদ্ধে বিদেশের মাটিতে দেশের ভাবমূর্তি নষ্টের অভিযোগ উঠেছে। এর আগে লন্ডনে তথ্য উপদেষ্টা মাহফুজ আলমের গাড়ি ঘিরেও উত্তেজনা সৃষ্টির অভিযোগ রয়েছে নিষিদ্ধ সংগঠনটির বিরুদ্ধে। নিউ ইয়র্ক কনস্যুলেটে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের হামলার ঘটনায় একাধিক ব্যক্তিকে গ্রেপ্তার করা হয়েছে। বিষয়টি জানিয়েছেন ওয়াশিংটন ডিসির বাংলাদেশ দূতাবাসের প্রেস মিনিস্টার গোলাম মোর্তজা। অপরাধ প্রমাণিত হলে দায়ীদের দেশে ফেরত পাঠাতে পারে দেশটির ইমিগ্রেশন বিভাগ।
একদম ফ্রি।
এদিকে প্রধান উপদেষ্টা জাতিসংঘের সাধারণ পরিষদের ৮০তম অধিবেশনে যোগ দিতে যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কের উদ্দেশ্যে ঢাকা ত্যাগ করেছেন। রবিবার রাত ১টা ৪০ মিনিটে তাকে বহনকারী বিমানটি হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর ছেড়ে যায়। ২৬ সেপ্টেম্বর সাধারণ পরিষদের অধিবেশনে ভাষণ দেবেন তিনি। ডক্টর মুহাম্মদ ইউনূসের সফর সঙ্গীদের মধ্যে থাকা ৫ রাজনৈতিক নেতা হলেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা হুমায়ুন কবির, জামায়াতে ইসলামীর নায়েবে আমির সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের, জাতীয় নাগরিক পার্টির সদস্য সচিব আক্তার হোসেন ও এনসিপির জ্যেষ্ঠ যুগ্ম সদস্য সচিব তাসনিম জারা। কিন্তু এই সফরে রাজনৈতিক নেতাদের নিয়ে যাওয়ার উদ্দেশ্য কি, সেখানে কি ভূমিকা রাখবেন তারা, আর কেনই বা নির্দিষ্ট তিনটি দলের প্রতিনিধিকেই নিয়ে যাওয়া হচ্ছে, এমন নানা প্রশ্ন সামনে আসছে। রাজনৈতিক দলের নেতারা বলছেন, গণ অভ্যুত্থানের পর দেশ গঠনে রাজনৈতিক শক্তি ঐক্যবদ্ধ রয়েছে। আন্তর্জাতিক মহলে এমন বার্তা দিতে চায় সরকার, আর এ কারণেই এই সফরে যুক্ত হচ্ছেন তারা। প্রধান উপদেষ্টা ঘোষিত সময় ফেব্রুয়ারিতে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন হলে এটি সরকার প্রধান হিসেবে প্রফেসর ইউনূসের শেষ জাতিসংঘ সম্মেলনে যোগদান। সফরসূচি অনুযায়ী প্রধান উপদেষ্টা ২ অক্টোবর দেশে ফিরবেন।